নমস্কার, নমস্কার, সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল। এই সকালে এক কাপ চা। আজ দোসরা ভাদ্র আঠেরো উনিশ উনিশে আগস্ট, আজ রাখী পূর্ণিমা। ওসব আমাদের তো কোনো দিনই হয়নি, জানিও না, আমাদের হয়নি, আমাদের কোনো সময় হয়নি। কে রাখি বাঁধবে? বোনেরা ছিল ছোট ছোট, তারপর তারা তাদের নিজেদের সংসার নিয়ে ব্যস্ত। ভাইফোঁটায় বোধ হয় আমার বোধ হয় এই এত বছর বয়সে বোধ হয় দুবার বোধ হয় ভাইফোঁটা বোধ হয় ডেকেছিল ডেকেছিল ওরা ওদের নিজেদের সংসার নিয়ে ব্যস্ত, পেরে ওঠে না। তারপর ভাইয়েরা বড় হয়ে গেলে, বোনেরা বয়স হয়ে গেলে এ ওখানে থাকে, ও ওখানে থাকে, যার জন্য রাখী পূর্ণিমা নিয়েও আমার অত বা আমাদের বাড়িতেও কোনো মাথা ব্যথা নেই। ঠিক আমার মতো আমার ছেলেও ভাইফোঁটাতে অত এখানে, কেন আমার নিজস্ব কোনো মেয়ে নেই, একটিই ছেলে। ওকে কেউ ডেকেছে বলে তো হয়তো এক আধবার ডেকেছে টেকেছে ওর জীবনে, ওর পঁয়ত্রিশ বছর লাইফে ওকে হয়তো এক আধবার ডেকেছে। যাই হোক, এই নিয়ে আমাদের কোনো মানে অভিযোগ নেই। হয়তো ওরা ডেকেছিল, আমরা যেতে পারি, ও যেতে পারিনি, সেই জন্য আর ডাকে না, এমনও হতে পারে। যাই হোক, ওইসব নিয়ে এখন আমি বলতেই চাইছি না। বলছি এই রাখী পূর্ণিমা খুব উৎসব, এটা নন বাঙালিদের উৎসব, এখন বাঙালিরা করে, এখন বাঙালিরা করে। আর এগুলো আমরা কলকাতায় বুঝি এই জন্যে প্রচুর রাখির দোকান, প্রচুর রাখি সাজে, কী ভাই রে, এই তো কালকে রাখী পূর্ণিমা, তাই আমরা জানতে পারি রাখী পূর্ণিমা, না তো আমার তো জানার কোনো সুযোগই নেই। হ্যাঁ, কোনো সুযোগই নেই। এই সকালবেলায় এক কাপ চা, এই লিকার চা নিয়ে নিজেই করে নিয়ে নিজেই বসি, আর এই আপনাদের সঙ্গে বা তোমাদের সঙ্গে একটু বসে একটু দুটো গল্প করি। এই দোসরা ভাদ্র উনিশে আগস্ট সোমবার, সপ্তাহের প্রথম দিন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার।